بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদের যে ৮৯৭টি পদের একটি বিশাল সার্কুলার প্রকাশ করা হয়েছে, এই সার্কুলারটি মূলত দৈনিক যুগান্তর ও বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় ১ সেপ্টেম্বর ২০২৫ সালে প্রকাশিত হয় এবং এটির আবেদনের লাস্ট ডেট হচ্ছে ৩০ সেপ্টেম্বর ২০২৫ সাল। এই তারিখের মধ্যে আপনাকে কিন্তু অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই সার্কুলারে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে সর্বনিম্ন পঞ্চম শ্রেণী পাশ করলেই কিন্তু এই সার্কুলারে আপনি আবেদন করতে পারবেন। সো আজকে এই ভিডিওতে এই সার্কুলার এবং এর আবেদন পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট এটির সার্কুলারে। সো এটি হচ্ছে মূলত তাদের শর্ট সার্কুলার। এখানে দেখতে পাচ্ছেন এখানে মূলত ১ থেকে ৮৮ নাম্বার পদ পর্যন্ত এখানে পদের নাম দেওয়া আছে, সাথে আপনাদের পদসংখ্যা দেওয়া আছে। সো এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদ সেটি হচ্ছে চার্ট হ্যান্ড মেকানিক, এ পদসংখ্যা ২টি, ফার্মাসিস্ট পদসংখ্যা হচ্ছে ১টি, ল্যাব টেকনিশিয়ান পদসংখ্যা ১টি। এভাবে মূলত এখানে ১ থেকে ৮৮ নাম্বার পদ পর্যন্ত এখানে প্রত্যেকটি পদের নাম এবং সাথে পদসংখ্যা দেওয়া আছে। এই পদ এবং পদসংখ্যার বিস্তারিত সার্কুলার কিন্তু আপনি এই পিডিএফ ফাইলে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী, এটা হচ্ছে পিডিএফ ফাইলে তাদের সার্কুলার। এখানে প্রথমে দেখতে পাচ্ছি এখানে আপনাকে বাংলাদেশ সেনাবাহিনীতে আপনাকে বেসামরিক পদে নিয়োগ দেওয়া হবে এবং এখানে আপনাকে কিন্তু স্থায়ী পদে নিয়োগ দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক নাম্বার, পদের নাম, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং এখানে আবেদনপত্র যেহেতু আপনাকে অফলাইনের মাধ্যমে করতে হবে, সেক্ষেত্রে আপনাকে যে ঠিকানায় আপনি চিঠি পাঠাবেন সেই ঠিকানার নাম দেওয়া আছে। অর্থাৎ আপনাকে এই ঠিকানায় কিন্তু এই দেখতে পাচ্ছেন ১ থেকে ৫ নাম্বার পদ দেওয়া আছে। এই পদে আপনাকে এই ক্যান্টনমেন্টে মানে অর্থাৎ বগুড়া ক্যান্টনমেন্টে আপনাকে ১ থেকে ৫ নাম্বার পদে এই সকল পদে কিন্তু আপনাকে এই সংখ্যক পদে কিন্তু আপনাকে নিয়োগ দেওয়া হবে। সো প্রথমে এখানে আপনাদের একটু বুঝিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন এখানে যেহেতু প্রথমে দেওয়া আছে পদের নাম, এখানে পদের নাম হচ্ছে ড্রাফটসম্যান, এখানে গ্রেড হচ্ছে ১৫তম গ্রেড এবং এখানে পদসংখ্যা হচ্ছে ১টি। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস করতে হবে বিজ্ঞান বিভাগ থেকে। এছাড়া অবশ্যই আপনাকে উক্ত বিষয়ের উপরই আপনাকে ১ বছর যে কোর্স সেটা আপনাকে কমপ্লিট করতে হবে। এছাড়াও কিন্তু আপনাকে কম্পিউটার গ্রাফিক্সের উপর ব্যবহারিক জ্ঞান থাকতে হবে এবং আপনাকে অবশ্যই ২ বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন। এভাবে মূলত দেখতে পাচ্ছেন ১ থেকে ৫ নাম্বার পদ কিন্তু এখানে দেওয়া আছে। অর্থাৎ এই ১ থেকে ৫ নাম্বার পদে যেই সকল পদসংখ্যা আছে এবং শিক্ষাগত যোগ্যতা সেই অনুযায়ী কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই ক্যান্টনমেন্টে অর্থাৎ আপনাকে ক্যান্টনমেন্ট ACC and S Bogura সেনানিবাস, এই বগুড়া ক্যান্টনমেন্টে কিন্তু আপনাকে এই সংখ্যক পদে কিন্তু আপনাকে নিয়োগ দেওয়া হবে। এছাড়াও যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবারও বগুড়া ক্যান্টনমেন্ট, যেটা হচ্ছে cantonment JCO NCO academy Bangladesh, sorry Bogura cantonment, এই ক্যান্টনমেন্টে কিন্তু আপনাকে এই শুধু একটি পদে নিয়োগ নেওয়া হবে, যেটার পদসংখ্যা হচ্ছে এখানে 2টি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। সো আপনি যেই ক্যান্টনমেন্টে আবেদন করবেন সেই ক্যান্টনমেন্টের আগে ক্যান্টনমেন্ট এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যান্টনমেন্ট আছে, সেই বাংলাদেশের সকল ক্যান্টনমেন্ট প্রায় এখানে দেওয়া আছে। সো সেই ক্যান্টনমেন্ট থেকে আপনি খুঁজে বের করবেন এবং সেই ক্যান্টনমেন্টে যেই সকল পদ ফাঁকা আছে সেই সকল পদের নাম কিন্তু এই পাশে দেওয়া আছে, সাথে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা দেওয়া আছে। আপনারা একটু কাইন্ডলি যেই পদে আবেদন করতে চান সেই পদের নাম এখানে দেখে নেবেন এবং সেই আপনি যেই ক্যান্টনমেন্টে আবেদন করতে চান সেই ক্যান্টনমেন্টে সেই পদ আছে কিনা সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু খেয়াল রাখতে হবে এবং এখানে সেই অনুযায়ী কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ক্যান্টনমেন্টে কিন্তু আলাদা আলাদা করে তাদের পদের নাম, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা অনুযায়ী দেওয়া আছে। সেই অনুযায়ী কিন্তু এখানে আপনাকে আপনি যেই ক্যান্টনমেন্টে আবেদন করতে চান সেই ক্যান্টনমেন্টের নাম এখান থেকে খুঁজে বের করবেন। সেক্ষেত্রে এখানে মোট প্রায় 42টি পেজ আছে, সেই 42টি পেজ থেকে আপনি যেই ক্যান্টনমেন্টে আবেদন করতে চান সেই ক্যান্টনমেন্টের নাম খুঁজে বের করবেন। তারপরে আপনার কাঙ্ক্ষিত যে পোস্ট সেই পোস্ট যদি সেখান থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সেই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও এটার সার্কুলারের লিঙ্ক আপনি ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলেও এই যে সার্কুলার সেখান থেকে আপনি বিস্তারিত সেখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও যদি কোনো প্রকার বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যেহেতু আপনাকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে সেক্ষেত্রে তাদের নির্দেশনা দেওয়া আছে। অফলাইনে আবেদন করার জন্য তাদের নির্ধারিত একটি ফর্ম দেওয়া আছে, সেই ফর্ম আপনাকে পূরণ করতে হবে। সেই ফর্ম এর সাথে মূলত আপনাকে 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দিতে হবে এবং সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং যদি আপনার অভিজ্ঞতা থেকে থাকে সেক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি আপনাকে দিতে হবে। এছাড়াও জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন, এছাড়াও কিন্তু আপনাকে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলের যে সার্টিফিকেট সেটা কিন্তু আপনাকে দিতে হবে। এছাড়াও আপনি যে ব্যাংক ড্রাফট করবেন সেই ব্যাংক ড্রাফটের রসিদ কিন্তু এই সকল কাগজপত্রের সাথে কিন্তু আপনাকে জমা দিতে হবে। সো ফর্মটা কীভাবে লিখবেন এবং এটির বিস্তারিত একটু পরে আপনাদের বলতেছি, শুধু আপনাদের এটির যে সার্কুলার এটা একটু যে গুরুত্বপূর্ণ নির্দেশনা সেগুলো আপনাদের একটু পড়ে শোনা। এছাড়াও যদি আপনি ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হয়ে থাকেন, অর্থাৎ আপনি যদি এর আগে সরকারি, আধা সরকারি অথবা কোনো সাহিত্য প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন, সেক্ষেত্রে যদি আপনি এখানে আবেদন করেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বিভাগীয় কর্তৃক আপনাকে যে সনদপত্র দেওয়া হবে সেটা কিন্তু অবশ্যই সেখানে মৌখিক প্রকাশ নিয়ে যেতে হবে এবং সে অনুযায়ী কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে মূলত আপনার যে বয়স সেটা কিন্তু কাউন্ট করা হবে 18 থেকে 32 বছরের মধ্যে এবং আপনার যে বয়স সেটা এই তারিখের মধ্যে কাউন্ট করা হবে, সেটা হচ্ছে 1 জানুয়ারি 2025 সালের মধ্যে আপনার বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। সেক্ষেত্রে কিন্তু আপনি এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন এই বয়সটা, এই তারিখটা কিন্তু আপনাকে মূলত আপনি যখন আবেদনপত্র লিখবেন সেক্ষেত্রে এই তারিখটা আপনার কাজে দেবে এবং সেই তারিখ থেকে আপনার কিন্তু বয়স কাউন্ট করা হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনি সেই তারিখটার দিকে একটু খেয়াল রাখবেন। এছাড়াও আপনাকে প্রত্যেকটি পদের অর্থাৎ যে কোনো পদ, প্রত্যেকটি পদের জন্য আপনাকে মোট এখানে 200 টাকা পেমেন্ট করতে হবে। এখানে সেটা হচ্ছে ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডারের মাধ্যমে আপনি আবেদন আপনার টাকাটা পাঠাতে পারেন। সেক্ষেত্রে এটা হচ্ছে অফেরতযোগ্য। এটি আপনি বাংলাদেশের যে কোনো সোনালী ব্যাংকে যে কোনো শাখায় গিয়ে এই টাকাটা আপনি ব্যাংক ড্রাফট করবেন। এবং এছাড়াও ব্যাংক ড্রাফটের যে ঠিকানা সেটা কিন্তু এখানে আপনারা যদি সার্কুলারে দেখেন, একটু খেয়াল করেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে তাদের ঠিকানা দেওয়া আছে, অর্থাৎ এই যে তার পাঠানোর ঠিকানা, সেই ঠিকানায় কিন্তু আপনাকে সেই বরাবর কিন্তু আপনাকে টাকাটা পেমেন্ট করতে হবে, পেমেন্ট বা পে অর্ডার করতে হবে। সেই বরাবর আপনাকে আপনি যেই ক্যান্টনমেন্টে আবেদন করবেন সেই ক্যান্টনমেন্ট বিপরীতে আপনাকে কিন্তু 200 টাকা, সেটা হচ্ছে পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফটের মাধ্যমে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। এরপরে আপনি যখন চিঠিটা পাঠাবেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ডাকযোগের মাধ্যমে চিঠিটা পাঠাতে হবে এবং চিঠি পাঠানোর সময় আপনাকে একটি ফেরত খাম দিতে হবে এবং সেই ফেরত খামে অবশ্যই আপনার যে ডাক টিকিট সহ 10 টাকার দাম মূল্যের ডাক টিকিট সেটা কিন্তু আপনাকে সেই খামের মধ্যে সংযুক্ত করতে হবে। এছাড়াও আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন চিঠি এবং ইমেলের মাধ্যমে চাকরিতে আবেদনের লিঙ্ক। এখানে ক্লিক করলে চিঠির মাধ্যমে কিভাবে আবেদন করতে হয় তার বিস্তারিত সেখানে দেওয়া আছে। এই দুটা ভিডিও দেওয়া আছে। এই ভিডিও দেখলে আপনি খুব সহজেই কীভাবে চিঠি লিখতে হয়, অর্থাৎ চিঠি কীভাবে আপনার খাম সাজাবেন, কোথায় কী লিখতে হবে সেটা বিস্তারিত ভিডিও সেখানে দেওয়া আছে। সেই ভিডিও দেখলে আপনি খুব সহজেই ডাক টিকিট কোথায় লাগাতে হবে এবং সেটির কীরকম খাম দিতে হবে সেটার বিস্তারিত ভিডিও কিন্তু সেই ভিডিওতে দেওয়া আছে। সেই ভিডিও দেখলে আপনি খুব সহজেই বুঝে নিতে পারবেন এবং সেই অনুযায়ী যদি আপনি আবেদনটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন ভুল হবে না, আপনি সঠিক ওয়েতে আবেদনটা করতে পারবেন। এছাড়াও যদি আমরা একটু সার্কুলারের নিচে দেখি, আপনাকে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র লাগবে সেখানে দেওয়া আছে, এটা আপনারা কাইন্ডলি একটু পড়ে নেবেন। আপনারা যারা এই বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে যারা মৌখিক পরীক্ষা দেবেন অর্থাৎ ভাইবা দেবেন, সেক্ষেত্রে এই সকল কাগজপত্র আপনাকে অবশ্যই মূল কপি সাথে আপনার ফটোকপি আপনাকে নিয়ে যেতে হবে। সো এটি ছিল মূলত বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক পদের সার্কুলার। এছাড়াও এখন দেখাবো কিভাবে এটি আপনি আবেদন করবেন। সো আবেদন করতে গেলে আপনাকে যেটা করতে হবে, অ্যাট ফার্স্ট আপনাকে এরকম একটি ফর্ম দেওয়া হবে, অর্থাৎ এই ফর্মের লিঙ্ক কিন্তু আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখানে ক্লিক করলে এরকম একটি ফর্ম পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ফর্ম, এটা হচ্ছে সরকারি চাকরির আবেদন ফর্ম। এটা হচ্ছে যে কোনো সরকারি চাকরিতে আবেদন করতে গেলে এরকম ফর্মটি দেওয়া লাগে। সো এরকম ফর্ম একটি আপনাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে আপনাকে কম্পিউটার দোকানে গিয়ে A4 পেজে প্রিন্ট দিতে হবে এবং প্রিন্ট দেওয়ার পরে দেখতে পাচ্ছেন প্রথমে আপনাকে লিখতে হবে বরাবর, অর্থাৎ আপনি যেই ক্যান্টনমেন্টে আবেদন করবে সেই ক্যান্টনমেন্ট, এখানে আপনি ঢাকা ক্যান্টনমেন্টে আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রথমে এই যে দেখতে পাচ্ছেন এটির আবেদন ফর্ম, সেই আবেদন ফর্মের উপরে আপনাকে মূলত এখানে লিখতে হবে, এটা লিখতে হবে প্রধান পরিদর্শক I I and I, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন এইটা পুরোটা আপনাকে মূলত এখানে লিখতে হবে। লেখার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, আপনি যে পদে আবেদন করবেন সেই পদের নাম লিখবেন। এরপর দেখছেন বিজ্ঞপ্তি নাম্বার, যেহেতু এখানে সার্কুলার কোনো বিজ্ঞপ্তির নাম্বার দেওয়া নয় সেক্ষেত্রে আপনাকে বিজ্ঞপ্তি নাম্বার দিতে হবে না। এরপর এখানে তারিখ, অর্থাৎ বিজ্ঞপ্তিটা যেই তারিখে প্রকাশ করা হয়েছে মূলত এখানে এই তারিখে দিতে হবে। এটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এই বিজ্ঞপ্তিটি আপনার ১ সেপ্টেম্বর ২০২৫ সালে প্রকাশ করা হয়েছে, অর্থাৎ এই তারিখটা আপনাকে লিখতে হবে। তারপর এখানে আপনার নাম বাংলায় লিখবেন, তারপর ইংরেজিতে আপনার নাম লিখবেন সবগুলো বড় হাতের অক্ষরে। তারপর এখানে আপনাকে জন্ম জাতীয় পরিচয়পত্রের নাম্বার, জাতীয় পরিচয়পত্রের নাম্বার না থাকলে সেখানে জন্ম নিবন্ধন নাম্বার দিবেন। এছাড়াও এখানে আপনাকে জন্ম তারিখ লিখতে হবে, প্রথমে আপনাকে দিন এই দুই ঘরে, তারপর হচ্ছে মাস, তারপর হচ্ছে বছর, এভাবে আপনাকে লিখতে হবে। তারপরে আপনি আপনার স্থায়ী ঠিকানা, যে জেলায় আপনি জন্মগ্রহণ করেন সেই জেলার নাম এখানে দিয়ে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে বিজ্ঞপ্তির তারিখ অনুযায়ী আপনার বয়স। আমি যে একটু আগে আপনাদের সার্কুলার দেখালাম, এই যে তারিখ দেখতে পাচ্ছেন এখানে, আমরা যদি সার্কুলার একটু নিচে যাই, নিচে দেখতে পাচ্ছেন এখানে ১ জানুয়ারি ২০২৫ সালের মধ্যে আপনার বয়স কত হয়েছে সেই তারিখটা কিন্তু আপনাকে লিখতে হবে। সো এখানে আপনার কত বছর, কত দিন এবং কত মাস সেই তারিখ অনুযায়ী কিন্তু আপনি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এখানে আপনাকে বাবার নাম, মাতার নাম বাংলায় এবং পিতার নাম বাংলায় লিখতে হবে। তারপরে এখানে আপনাকে জন্ম, আপনাদের ঠিকানা, সেটা স্থায়ী ঠিকানা, প্রথমে গ্রামের নাম, তারপর মহল্লা, পাড়া মহল্লা, ইউনিয়ন, ওয়ার্ড থেকে শুরু করে যা আছে সব আপনাকে এখানে এক এক করে ফিল আপ করতে হবে। এরপরে এখানে যোগাযোগ, অর্থাৎ আপনার যে একটি সচল ফোন নাম্বার সেটা আপনি এখানে নিচে দিয়ে দেবেন। এছাড়াও আপনি এখানে জিমেল নাম্বার থাকলেও দিতে পারেন, না থাকলেও কোনো সমস্যা নেই। এরপরে এখানে আপনাকে জাতীয়তা, আপনার বাংলাদেশি, এরপরে হচ্ছে জেন্ডার, তারপরে ধর্ম, তারপর পেশা লিখতে হবে। লেখার পরে প্রথমে এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা। তো শিক্ষাগত যোগ্যতা আপনি যেই পদে আবেদন করতে চান, আপনি ধরুন আপনি যদি আপনাদের দেখাই আপনাদের সুবিধার্থে, আপনি যদি ধরুন এখানে সহকারী সুপারভাইজার পদে আবেদন করতে চান, যেহেতু এখানে এইচএসসি পর্যন্ত চেয়েছে, সেক্ষেত্রে প্রথমে আপনাকে লিখতে হবে এখানে এসএসসি, সরি এখানে আপনাকে এসএসসি লিখতে হবে এবং এসএসসি লেখার পর এখানে যে বিভাগ থেকে পাস করা হয়েছে সে বিভাগের নাম, প্রতিষ্ঠানের নাম, তারপর হচ্ছে পাসিং ইয়ার, তারপর বিশ্ববিদ্যালয় অর্থাৎ বোর্ডের নাম, যে বোর্ড থেকে পড়া হয়েছে সে বোর্ডের নাম এবং সেটার জিপিএ কত পাওয়া হয়েছে সেটা জিপিএ লিখে দেওয়া হবে। তারপর এখানে এসএসসি, এইচএসসি, এছাড়াও যদি অনার্স বা ডিগ্রি থেকে থাকে সেক্ষেত্রে এখানে দেবেন। তারপরে বিষয়, এভাবেই কিন্তু আপনাকে প্রত্যেকটা ফিল আপ করতে হবে এবং বাকি আপনি যেগুলো দরকার নেই সেগুলো আপনি ফাঁকা থাকবে। এছাড়াও অতিরিক্ত যোগ্যতা, আপনার যদি কোনো অতিরিক্ত যোগ্যতা থেকে থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকে দরকার নাই। এছাড়াও যদি আপনি কোনো অভিজ্ঞতা থেকে থাকে সেই অভিজ্ঞতা বিবরণ আপনাকে মূলত এখানে এক লাইনে লিখতে হবে, এক লাইনে দুই লাইনে লিখতে পারেন, ছোটো ছোটো করে লিখতে হবে। এরপর দেখতে পাচ্ছেন কোটা, আপনার যদি কোনো এই সকল কোটার মধ্যে কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে এখানে টিক মার্ক দেবেন এবং না থাকলে দেওয়ার দরকার নেই। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে চালান নাম্বার, অর্থাৎ আপনি যখন ব্যাংক ড্রাফট করবেন যে কোনো সোনালী ব্যাংকে, সেক্ষেত্রে আপনাকে সোনালী ব্যাংকের একটি ড্রাফট নাম্বার দেওয়া হবে। সেই ড্রাফট নাম্বার এখানে আপনি লিখে দিবেন। না লেখার পরে যেই তারিখে আপনি টাকা জমা দিয়েছেন সেই তারিখের নাম দিতে হবে এবং সেই তারিখ এখানে দিতে হবে। দেওয়ার পরে এখানে যে ব্যাংকের শাখায় আপনি দিয়েছেন সেই ব্যাংকের পুরোটা নাম এখানে লিখে দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনি বিভাগীয় প্রার্থী হয়ে থাকলে সেখানে টিক মার্ক দিবেন, না থাকলে নো দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিচে এখানে আপনি যেই তারিখে চিঠিটা পাঠাবেন, অর্থাৎ যেই তারিখে আপনি চিঠিটা পাঠাবেন সেই তারিখে এখানে প্রথমে দিন, পরে মাস, পরে বছর, এখানে আপনাকে প্রত্যেকটি ঘরে একটা একটা করে লিখতে হবে। এরপরে এখানে আপনি সিগনেচার দিবেন। আর এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন উপরে, এই উপরে কিন্তু আপনাকে যে ছবির খামটা আছে, যে চারটি খাম একটি ভরে, চারটি ছবি একটি খামে ভরে এই ঠিকানায় আপনি এখানে পিন আপ করে দেবেন। সো এভাবে মূলত আপনাকে আবেদন ফর্মটা ফিল আপ করতে হবে এবং আবেদন ফর্ম ফিল আপ করা হয়ে গেলে আপনাকে যেই সকল কাগজপত্র এখানে চেয়েছে, আমরা যদি আবার একটু সার্কুলারে ফিরে যাই, এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রথমেই এখানে দেওয়া আছে আবেদন ফর্ম, অর্থাৎ এই যে আবেদন ফর্মটা আপনি ফিল আপ করবেন, এই আবেদন ফর্ম সাথে আপনার 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, এরপরে আপনার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের কার্ড, এরপরে আপনাকে ওয়ার্ড কাউন্সিলর বা চেয়ারম্যান কর্তৃক যে নাগরিকত্ব সনদপত্র সেটা আপনাকে ফটোকপি, এটা মূল কপি দিতে হবে। এখানে মূল কপি এখানে আপনি দিয়ে দিবেন এবং এই সকল কাগজপত্র সহ আপনাকে সাথে আপনাকে অবশ্যই যে ব্যাংক ড্রাফট করবেন সেই ব্যাংক ড্রাফটের মূল কপি, ফটোকপি আপনি এটা দিয়ে দিবেন। আপনি যখন ব্যাংক ড্রাফট করবেন সেই ব্যাংক ড্রাফটের মূল কপি আপনি দিবেন এবং এটার এক কপি ফটোকপি আপনি নিজের কাছে রেখে দিবেন। এবং এই সকল কাগজপত্র সহ আপনাকে মূলত আপনি যেই ঠিকানায় পাঠাবেন, আপনি যেই ঠিকানায় আবেদন করতে চান সেই ঠিকানায় মূলত আপনাকে পাঠিয়ে দিতে হবে। সেই জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে সিবির খাম নিতে হবে এবং সেই সিবির খামের উপরে আপনাকে অবশ্যই পদের নাম শুরু করে বিভিন্ন প্রকার আপনি কোন জায়গায় পাঠাবেন, আপনার নাম, প্রেরক, প্রাপক সব কিছু লিখতে হবে। এছাড়াও আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি এই ভিডিওর লিঙ্ক দেখতে পাচ্ছেন। এই ভিডিওগুলো দেখলে আপনি অফলাইনের মাধ্যমে কীভাবে আবেদন করতে হয়, চিঠির কোথায় কী লিখতে হবে না লিখতে হবে এবং আপনার যে ডাক টিকিট সেটা কোথায় পাবেন, কীভাবে আপনার ফেরত খাম দিতে হবে, তার বিস্তারিত ভিডিও কিন্তু এই ভিডিওগুলোতে দেওয়া আছে। আপনারা একটু কাইন্ডলি এই ভিডিওগুলো দেখলেই খুব সহজেই আপনি আপনার আবেদন কিন্তু সঠিক এবং নির্ভুল ওয়েতে আবেদনটা করতে পারবেন। এছাড়াও কোনো প্রকার বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।